উত্তীর্ণ হয়েছেন সবাইকে জানাবো মঞ্চের সামনে চলে আসার জন্য।
তো বন্ধুরা, হঠাৎ করে এই ছোট্ট মেয়েটা হয়ে গেল অসুস্থ, যে সেজেছিল আশি বছরের বৃদ্ধা। তো ছদ্মবেশ প্রতিযোগিতার পর হঠাৎই সে অসুস্থ।
আর ওই সাথে জানাবো যে সময়
আমাদের গ্রামের দিকে প্রত্যেকটা মেলাতেই বেশি অংশ ছদ্মবেশ প্রতিযোগিতা হয়, তো কে কেমন সেজেছে অবশ্যই দেখাবো। তো চলো।
তার মধ্যে মাঠে প্রবেশ করতে হবে। আর প্রত্যেকটি প্রতিযোগী ও প্রতিযোগিনীগণকে জানাবো যে সোজা আমাদের লাইটের সিগন্যাল দেওয়া আছে সেই সোজাসুজি সবাই একটু লক্ষ্য রাখবেন। আর ওই সাথে দেখতে পাচ্ছি আরো একজন প্রতিভাময় উত্তীর্ণ হয়েছেন, সবাইকে জানাবো মঞ্চের সামনে চলে আসার জন্য। আর ওই সাথে জানাবো যে
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ যাচ্ছি আমাদের এখানে কালী পুজোর মেলা। অনেক দিনই কালী পুজোর মেলা হয়ে গেছে অনেক জায়গায়, কালী পুজো অনেক দিন আগেও হয়ে গেছে। যাই হোক, আমাদের মেলাটা একটু দেরিতে শুরু হয়েছে, তো দেখতে যাব। মাম্মাম বায়না করছিল, আর যেহেতু মেঘলা মেঘলা হয়ে আছে তো সকাল সকালই যাচ্ছি। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে। আমাদের গ্রামের দিকে প্রত্যেকটা মেলাতেই বেশি অংশ ছদ্মবেশ প্রতিযোগিতা হয়, তো কে কেমন সেজেছে অবশ্যই দেখাবো। তো চলো, আর আমরা সবাই মিলে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব আমাদের এখানে বাজারে, তো সবাই হেঁটেই যাব, চলো। আর আমাদের সেই ছোট্ট স্থলপদ্ম গাছটা দেখো আজকে কত বড় হয়েছে, আর ফুলগুলো দেখো চারিদিকে অনেকটাই ফুল, পুজো দিয়েও মানে শেষ হয় না, এতটাই ফুল হয়। দেখো কি সুন্দর লাগছে সকালবেলা যখন ফোটে না, একটা হালকা একদমই সাদা একটা ভাব থাকে তখন। আর যত সময় বাড়ে আস্তে আস্তে এই গোলাপি রং ধারণ করে। তো যাই হোক, এখানে দেখো কুড়িগুলো হয়ে আছে পুরোটাই সাদা, একটা ঘিয়ে ঘিয়ে বর্ণ, যখন হবে তখন একদমই সাদা, তারপর আস্তে আস্তে গোলাপি হবে। তো যাই হোক, আমরা মোটামুটি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো, তো চলো মামাম কেমন সেজেছে দেখাই।
দানা হবে না,
কই
না না দানা হবে না,
দেখো কত সুন্দর ফুল হয়ে আছে।
পোকেই পুড়ে যাচ্ছে, দানা হবে না। ওই যে আরম্ভ হয়ে যদি
এইখানে দেখো পুরো ঘরের সামনেও ভর্তি হয়ে যায়, এত সুন্দর। আর ছোট ছোট কুড়ি পুরো ভর্তি হয়ে গেছে চারিদিকে দেখো।
এখানে কালকে চারটে তিনটে
হ্যাঁ, অনেকগুলোই ফুটবে।
কালকে অনেক
ফুল গাছে দেখতে বেশি সুন্দর লাগে, ঠাকুরের পায়ে দিলে না আরো। সবসময় প্রত্যেক দিনই আমাদের পুজো দেওয়া হয়, তো বেশি অংশ পদ্ম গাছে আর সবগুলোই গাছে থাকে, তো দারুণ লাগে দেখতে।
পেন নিয়ে আপনি এখনই মাঠে চলে আসুন।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতেই মেলায় চলে এসেছি। তো মেলা দিনের বেলা থেকেই শুরু হয়ে গেছে, যেহেতু আজকে ছদ্মবেশ প্রতিযোগিতা, আরও তার সাথে অনেক ছোট ছোট খেলাও ছিল, তো সেজন্যই।
মাননীয় লাঠিটা সোজা হলো না, বেঁকা হয়ে গেছে লাঠিটা। লাঠিটা বেঁকা হয়েছে, যেই টায়ারটা দাঁড় করিয়ে দাও তাহলে ভালো হবে।
আর এখানে দেখো মাঠে কয়েকজন, খুব একটা বেশি লোক হয়ে ওঠেনি, যেহেতু ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়নি, তার আগেই আমরা চলে এসেছিলাম।
আর যারা যারা মাননীয় মাস্টারমশাই দিবাকর সর্দার মহাশয়, মাননীয় মাস্টারমশাই দিবাকর সর্দার মহাশয়, আপনাকেও জানাবো আপনি আপনার হাতে করে ছটি পেজ আর ছটি পেন নিয়ে আপনি এখনই মাঠে চলে আসুন।
তো যাই হোক, চলো এদিকে একে একে লোকজন সব জমা হচ্ছে। ছদ্মবেশ প্রতিযোগিতার আগে একটা অন্যরকম খেলা ছিল, তো সে খেলাটা পরে আর কন্টিনিউ আমরা দেখতে পারিনি, যেহেতু আমাদের মেন উদ্দেশ্যই ছিল ছদ্মবেশ প্রতিযোগিতা দেখা আর মামামকে দেখানো।
মাননীয় দিবাকর কিছু বাইরে ব্যবসায়ী সমিতির সান্ধ্যাকালীন অনুষ্ঠানে দেখুন একখানি সুন্দর থেকে সুন্দরময় করে তুলতে মৌজ্যোতি ডান্স ট্রুপের ডান্স অনুষ্ঠানে।
যেহেতু ও ছোটো মানুষ, ছোটোদের আনন্দদায়ক জিনিস হচ্ছে ছদ্মবেশ প্রতিযোগিতা। আমাদের গ্রামের প্রত্যেকটা মেলায় শেষের দিন এই অনুষ্ঠানটা থাকে। ছোটোবেলা থেকেই দেখে আসছি, মাম্মাম তো প্রথম দেখবে, সেজন্য ওকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আলাদা একটা খেলার আর আয়োজন চলছিল।
মাননীয় অমল পাল মহাশয়, আপনি বলটি নিয়ে তাড়াতাড়ি আসুন।
তো দেখো এই যে টাওয়ারটা দেওয়া আছে, এই টাওয়ারটার মধ্যে থেকে বলটাকে পাস করাতে হবে।
মাননীয় অমল পাল মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন বলটি নিয়ে তাড়াতাড়ি আসুন।
তো সেটাই একটা খেলার নিয়ম ছিল।
সমস্ত এসে কে আছে চলে আসো।
তো অনেকেই চেষ্টা করছিল, অনেকেই আবার পারেনি।
আমরা এখন
তো সেই সব মিলিয়ে তারপর এদিকে অন্ধকার হয়ে আসছিল, অন্যান্য খেলার আয়োজন শুরু হয়ে যাবে, তো সেই কারণেই আবার শেষের দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, তো সেজন্যই আগেই ছদ্মবেশ প্রতিযোগিতাটা শুরু হয়ে গেছে, খেলাটা পোস্টপন করে।
এখন বলে দেবো, সবাই চেপে যাও, বারবার বলছি চেপে যাও। তুমি কি প্রতিযোগী নও তো? চেপে যাও, চেপে যাও। যারা প্রতিযোগী নয় তারা সব চেপে যেতে হবে। এই বাঁশের এপারে কেউ আসবে না, বাঁশের এপারে কেউ আসবে না। যে বাঁশের খুঁটিগুলো রয়েছে এই খুঁটির এপারে কেউ আসবে না।
যাই হোক, এখানে দেখো দাঁড়িয়ে গেছি, আর এপাশে তোমাদের দাদাভাই ভিডিও করছে। আর এই যে বুড়িমা চলে এসেছে, দেখো একটা ছোট্ট মানুষ বুড়িমা সেজেছে।
একটু এদিকে আসতে হবে। তুমি কি প্রতিযোগী? তুমি কি প্রতিযোগী তো?
আর এখানে অনেকেই অনেক রকম সেজেছে, তো সব কিছুই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করবো।
এপারে এপারে তাকাও আমার দিকে।
এখানে দেখো ছোট্ট গাছ পোতা হচ্ছে, এখানে ছোট্ট যে মালি সে এখানে বসে ফুল তুলবে সেই কারণে।
চলো সবাই এই সাইড ধরে দাঁড়াতে পারো, অসুবিধা নেই কিছু। আমাদের চার খুঁটির মধ্যিখানে যেন না কেউ ঢোকে।
আর এখানে দেখো আইসিডিএস কর্মী সেজেছে অনেকে।
তার মাঠে প্রবেশ করতে হবে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উট, উট পাখি, উট নয় উট পাখি সরি।
আর প্রত্যেকটি প্রতিযোগী ও প্রতিযোগিনীগণকে জানাবো যে সোজা আমাদের লাইটের সিগন্যাল দেওয়া আছে সেই সোজাসুজি বাস থেকে এ বাস থেকে আমরা চার খুঁটির মধ্যিখানে আমরা সবাইকে আহ্বান জানাবো প্রত্যেকটি প্রতিযোগী ও প্রতিযোগিনীগণকে।
তো দেখো উট পাখি আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতার মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে যে সব থেকে আকর্ষণীয় হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ডুপ্লিকেট করে, মানে ছদ্মবেশ প্রতিযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়েই একটা ছদ্মবেশ প্রতিযোগিতা হচ্ছে, মানে সেজেছে একটা ছোট্ট মানুষ।
আরো যদি এখনো কেউ থেকে থাকো, এখনো যদি আরো কেউ থেকে থাকো মাঠের ভিতরে আসার জন্য আহ্বান জানাই।
আর এখানে দেখো ব্রাহ্মণ আছে, কলা বউ আছে, তো অনেক রকমই আছে।
আর প্রতিযোগী প্রতিযোগিনীগণ ছাড়া আর আমাদের যা খেলা স্টার্ট হবে তার মধ্যে প্রবেশ করতে পারো দু থেকে তিন মিনিট সময় রইল তোমাদের সকলের সামনে।
সব কিছুই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখো আশি বছরের বৃদ্ধারা কত কষ্ট করে জীবনযাপন করে সেটাই ফুটে উঠেছে এখানে। আর এই যে সব থেকে আকর্ষণ হচ্ছে ফ্রি ফায়ার লাভার।
আমরা এখন খেলা শুরু করছি।
এখন বেশি অংশ বাচ্চারাই ফ্রি ফায়ার খেলতে পছন্দ করে, আর তার থেকে তারা এখন অনেকটা অসুখের মধ্যে পড়ে গেছে।
স্মরণলিপি লিখে মাঠের ভিতরে প্রবেশ করেছেন। আর ওই সাথে আমরা প্রত্যেকটি যারা যে যে বেশ ধারণ করেছে সেই বেশের অনুযায়ী সমস্ত নামটি ঘোষণা করছি।
আর এখানে দেখো সেফ ড্রাইভ সেভ লাইফ সব রকমই ফুটে উঠেছে ছদ্মবেশ প্রতিযোগিতার মধ্যে দিয়ে। তার এখানে অন্যরকম লাগে, দেখো ছোট্ট একটা বাচ্চা সে পাগল সেজেছে, আর অনেকে অনেক রকম সেজেই ছদ্মবেশ প্রতিযোগিতায় আসে।
আমরা এক সাইডে দেখতে পাচ্ছি সুন্দরময় করে তুলতে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে স্কুলের একটি সুন্দর আবির্ভাব তুলে ধরেছেন, যেমন আইসিডিএস এর দিদিমণি, আইসিডিএস এর দিদিমণি।
তো সব কিছুই তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওই সাথে আরো প্রান্ত দেখতে পাচ্ছি এখানে ছোট্ট শিশু কন্যা রয়েছে লাল পরী হিসেবে মাঠের ভিতরে, লাল পরী, সবাই একটু লক্ষ্য রাখবেন। আর ওই সাথে দেখতে পাচ্ছি আরো একজন প্রতিভাময় যুগের মস্তান একজন রয়েছে এই কলিযুগের মস্তান, সুন্দর প্রতিভা তুলে ধরেছে। আবার একজন সুন্দর একটি উট পাখির বেশ ধারণ করে উট পাখি সেজে সকলার আনন্দ দেওয়ার জন্য মাঠের ভিতরে প্রবেশ করেছে। রয়েছে নরক। আর বিগত কয়েকদিন ধরে যে খেলা আমরা চালিয়ে এসেছিলাম জয়গোপালপুর ব্যবসায়ী সমিতি তথা পূজা কমিটির পরিচালনায় আজকের এই খেলার শেষ লগ্নের সবাইকে জানাবো যারা প্রাইজে উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণ হয়েছেন সবাইকে জানাবো মঞ্চের সামনের দিকে আসার জন্য।
তো বন্ধুরা অনেকেই অনেক রকম সেজেছে। আর এখানে দেখো পেহেলগাঁও যে জঙ্গি আক্রমণ হয়েছিল সেটাও ফুটে উঠেছে এই ছদ্মবেশ প্রতিযোগিতায়। তো সব রকমই যে যার ইচ্ছে মতো সাজতে পারে এই ছদ্মবেশ প্রতিযোগিতায়। তারপর মানুষের দ্বারা মনোনীত হয় সব থেকে প্রথম যে হয় সে। আর হঠাৎই এই যে আশি বছরের বৃদ্ধাকে দেখছিলে, সে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে।
আর ওই সাথে জানাবো যে সময় প্রাইজ নিয়ে যাবেন অন্যথা কোনো।
ছোট মানুষ তো অনেকটা সময় নিচু হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।